আপনি কি জানেন একজন সাধারণ মানুষ কিভাবে শেয়ার মার্কেট পেশাদারদের ছাড়িয়ে যেতে পারে? ওয়াল স্ট্রিটের বড় বড় বিনিয়োগকারীদের মতো টাকা কামানোর গোপন কৌশল কোথায় লুকিয়ে থাকে? আজকের ভিডিওতে আমরা এমন একটা অভাবনীয় বই নিয়ে কথা বলবো যা আপনাকে শেয়ার বাজারের Beating the Street অর্থাৎ শেয়ার মার্কেটকে হারানোর সেরা পথ দেখাবে। আজকে আমরা বিশ্লেষণ করব খুব ছোট করে ফ্ল্যাশ সামারির মাধ্যমে এবং পরবর্তী এপিসোডে আমরা ফুল অ্যানালাইসিস সহ এই বইটির ভিডিও দেওয়ার চেষ্টা করব। পিটার লিঞ্চের বিখ্যাত বই Beating the Street, এই বইটি শুধু একটি বিনিয়োগের বই নয়, এটি একটা সাধারণ মানুষের জন্য বাস্তবমুখী গাইড, যেটা শেখাবে কিভাবে আপনি আপনার দৈনন্দিন জীবন থেকে পাওয়া তথ্য অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শেয়ার বাজারে সফলতা অর্জন করতে পারেন। তো চলুন আজকে আমরা সম্পূর্ণ বইটার ফ্ল্যাশ সামারি দেখার চেষ্টা করি। Principle number 1, invest in what you know, অর্থাৎ নিজের পরিচিত জিনিসেই বিনিয়োগ করুন। পিটার লিঞ্চের অন্যতম জনপ্রিয় নীতি হল নিজের জীবনের অভিজ্ঞতা ও দৈনন্দিন জীবনে ব্যবহৃত পণ্য সেবাকে বিনিয়োগের ধারণা নেওয়া। তিনি বলেন, আপনি যেসব দোকান থেকে কেনাকাটা করেন, যেসব কোম্পানির পণ্য আপনি ব্যবহার করেন এবং যেসব কোম্পানি আপনার চারপাশে জনপ্রিয়, সেগুলোকে বিশ্লেষণ করলে আপনি ভালো বিনিয়োগের সুযোগ পেতে পারেন। তিনি একটি উদাহরণ দিয়েছেন। তিনি বলেন, যদি আপনার লক্ষ্য করেন যে কোনো একটা নতুন রেস্টুরেন্ট বা ক্যাফেতে ক্রেতার ভিড় বাড়ছে, তাহলে এটা হতে পারে সেই কোম্পানির শেয়ার বিনিয়োগ করার একটা চমৎকার সুযোগ। কারণ মানুষের আচরণ ও ব্যবহার ও বাজারের চাহিদা বুঝে আপনি ব্যবহারের আগাম একটা ইন্ডিকেটেড পেয়ে যাবেন। এতে বড় কোম্পানির রিপোর্ট বা জটিল আর্থিক তথ্য যাচাই, আপনার নিজের পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার উপর নির্ভর করে বিনিয়োগ শুরু করতে পারবেন। প্রিন্সিপাল নাম্বার 2, অর্থাৎ price to earning ratio, growth rate O price growth rate ratio সম্পর্কে একটা সহজ ধারণা রাখা। পিটার লিঞ্চ এই বইয়ে জটিল আর্থিক পরিমাপগুলোকে সহজ ভাষায় বলেছেন। যেমন প্রাইস টু আর্নিং রেশিও অর্থাৎ কোম্পানির শেয়ারের দাম ও তার প্রতি শেয়ারের আয়, আর্নিংয়ের অনুপাত কত, এই সম্পর্কে একটা ধারণা রাখা। গ্রোথ রেট, কোম্পানির আয়ের বা বিক্রয়ের বার্ষিক বৃদ্ধি কেমন, ও প্রাইস গ্রোথ রেট রেশিও, যেটাকে তিনি বোঝাতে চেয়েছেন প্রাইস গ্রোথ রেট দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যায় সেটাই price earning growth rate ratio. অর্থাৎ price earning growth rate ratio একটা সহজ উপায় যেখানে কোম্পানি সস্তা বা দামি সাধারণত price earning growth rate ratio 1-এর কাছাকাছি হলে শেয়ারটির ন্যায্য দাম আছে বলে মনে করা যায়। এই শেয়ার মার্কেটে সহজ অথচ শক্তিশালী এটা বিশ্লেষণ, যেটা পিটার লিঞ্চ খুবই গুরুত্ব সহকারে দেখিয়েছেন। Principle number 2, 6 types of company, অর্থাৎ কোম্পানির বিভিন্ন ধরন দেখতে বলেছেন উনি। পিটার লিঞ্চ কোম্পানিগুলোকে 6টি ক্যাটাগরিতে ভাগ করেছেন, যা বিনিয়োগকারীদের জন্য কোম্পানি চিনে নেওয়া একটা সহজ পন্থা। যেমন নাম্বার 1, স্লো গ্রোয়ার, ধীরে বৃদ্ধি পাচ্ছে বড় কোম্পানি, স্থিতিশীল কিন্তু সীমিত লাভের সম্ভাবনা আছে। 2 অর্থাৎ স্টলার্ট, অর্থাৎ বড় বিশ্বস্ত কোম্পানি বা ধীরে ধীরে কিন্তু ধারাবাহিকভাবে 10 থেকে 20% লাভ দেয় এখানে। ফাস্ট গ্রোয়ার, ছোট থেকে মাঝারি আকারের কোম্পানি যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যেমন 20 থেকে 30% হতে পারে। চক্রাকার অর্থাৎ সার্কেল, অর্থনৈতিক চক্রের উপর নির্ভর কোম্পানি, যেমন automobile, real estates, hotel business. অর্থনৈতিক মন্দার সময় এগুলোর মান কমে যায়। আর টার্ন অ্যারাউন্ড, যেসব কোম্পানি কষ্টে আছে কিন্তু পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো গবেষণা করলে এগুলোর বড় মুনাফা হতে পারে। Asset Play, অর্থাৎ যেসব কোম্পানি অপ্রত্যাশিত বা কম মূল্যায়িত সম্পদ আছে তা বাজার বুঝতে পারেনি। আপনি এই 6টি ক্যাটাগরি ফলো করলে আপনি একটা সঠিক অ্যানালাইসিস করতে পারবেন। প্রিন্সিপাল নাম্বার 4, প্যানিক এড়ানো ও দীর্ঘমেয়াদী বিনিয়োগের গুরুত্ব। Avoid panic and think long term. Peter Lynch বারবার বলেন, বাজার ওঠানামা আসবেই, কিন্তু বিনিয়োগকারীদের সবচেয়ে বড় শত্রু হলো নিজের প্যানিক ও ভয়। বাজার পতনের সময় যদি আপনি বিনিয়োগে আতঙ্কিত হয়ে যান, অর্থাৎ বিনিয়োগকারীরা যদি আতঙ্কিত হয়, বিক্রি করে দেয় তার শেয়ার, তাহলে তিনি মুনাফার সুযোগ থেকে বঞ্চিত হলেন। তিনি পরামর্শ দেন, ভালো কোম্পানি বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে, সাময়িক বাজারে ওঠানামাতে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে রাখতে হবে, তাহলে আপনি সময়ের সঙ্গে সঙ্গে ভালো একটা রিওয়ার্ড পাবেন। Principle number 5, do your own research, অর্থাৎ নিজের গবেষণা করে সিদ্ধান্ত নেওয়া। পিটার লিঞ্চ তিনি এখানে বলার চেষ্টা করেছেন, কোনো ফান্ড ম্যানেজারের উপর পুরোপুরি নির্ভরশীল করা ঠিক নয়। একজন সফল বিনিয়োগকারী হতে হলে নিজের কোম্পানির উপর বার্ষিক রিপোর্ট পড়া, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করা এবং ব্যবসার প্রকৃত অর্থ বুঝে নেওয়া দরকার। শুধু অন্যের উপর বিশ্লেষণ করা, বাজারের উপর গুজব চললে বড় ক্ষতি হতে পারে। নিজের পর্যবেক্ষণ, তথ্য প্রযুক্তির উপর নির্ভর করে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ।
প্রিন্সিপাল নাম্বার 6, অর্থাৎ ডাইভার্সিটি অ্যাক্রস সেক্টর, বিভিন্ন খাতে বিনিয়োগের গুরুত্ব। এই ধরনের কোম্পানি বা একই খাতে সব টাকা বিনিয়োগ না করে বিভিন্ন খাতে ছোট ছোট করে বা বেশি করে বিনিয়োগ করা উচিত। এর ফলে কোনো একটা খাতে সমস্যা হলে আপনি সম্পূর্ণ বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হবে না। লিঞ্চ তার নিজস্ব ফান্ডের উপর তিনি বিভিন্ন খাতে বিনিয়োগ করতে বলেছেন, যেমন খুচরা বা প্রযুক্তি অথবা ব্যাংকিং বা ভোক্তা, যে কোনো প্যাটার্ন হতে পারে। এতে ঝুঁকি কমে ও রিটার্ন পাওয়ার সুযোগ বেড়ে যায়। ও সর্বশেষ প্রিন্সিপাল নাম্বার 7, যেটা হচ্ছে regular evaluation and timely action, নিয়মিত মূল্যায়ন ও সময়োপযোগী সিদ্ধান্ত। বাজারের তথ্য, কোম্পানির পারফরমেন্স নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি। কখনো কখনো ভালো কোম্পানির শেয়ারের দাম অতিরিক্ত বেড়ে যেতে পারে, তখন বিক্রয় করে আসতে পারে। অর্থাৎ তাই বিনিয়োগ শুধু কেনা বা পর্যন্ত সীমাবদ্ধ নয়, নিয়মিত নিজের পোর্টফোলিও পর্যালোচনা করতে হবে। যখন শেয়ার ধরে রাখা উচিত তখন ধরে রাখতে হবে, আর যখন সেল করে দেওয়া উচিত সেটাও বুঝতে হবে ও সেই সময় সেটা বিক্রি করে দিতে হবে। পিটার লিঞ্চ বইয়ের এই 7টি মূল পয়েন্ট একসাথে মিলিয়ে একজন বিনিয়োগকারী শুধু শেয়ার মার্কেট বুঝতে সাহায্য করেন না, বরং তাকে একটা যুক্তিবাদী, ধৈর্যশীল ও নিজস্ব পর্যবেক্ষণের উপর ভিত্তি করে নির্ভরশীল ও বিনিয়োগকারী বানায়। তার এই বই আজও বিনিয়োগকারীদের জগতে সবচেয়ে জনপ্রিয় ও যুগান্তকারী বই হিসেবে পরিচিত হয়ে আছে, যা শেয়ার মার্কেট রেভলিউশন বলা হয়। আমরা এরই মাধ্যমে ফ্ল্যাশ সামারিটা কমপ্লিট করেছি। আমরা পরবর্তী এপিসোডে আমরা অ্যানালাইসিস পার্টটা দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।